হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি বোম্বা মরিচ আচার বানাবো, বোম্বা মরিচের আচার। এখানে তেল আছে, দেড় কাপ দশটা মরিচ আছে, আর রসুন আছে, রসুন বাটা আছে, পাঁচফোড়ন আছে, ই আছে সর্ষে বাটা, সাদা ভিনেগার আছে। ফের এখন গরম হয়েছে, এখন দেড় কাপ তেল দিব, পাঁচফোড়ন দিব। এই আচার এইভাবে আমি যেভাবে বানাইতে সেভাবে বানাইলে মনে করেন কি একতল ভাত খেতে পারে। রসুন বাটা আর সরষে বাটা, রসুন, আনাম রসুন, এক নম্বর সরষে তেল। দেখেন কতক্ষণ হচ্ছে। হাজব্যান্ডের দাঁড়ায় থেকে বাগিয়ে ভাঙে আনছে। তেঁতুলি দিব, দশ মিনিটে বেজালো। এখন বোমা মরিচের সময়, এ সময় অনেক বোমা মরিচ বাজারে পাওয়া যায়। যারা যারা আচার খেতে চান তারা মরিচ কিনা এইভাবে বানায় খাবেন। এই মরিচ এগুলো দিই, গিয়া মরিচ লম্বা লম্বা, এটি গিয়া মরিচ অনেক খেতে ভালো লাগবে মরিচটি। সাদা সিরকা হাফ কাপ দিব। এটা দিলে এটা এক বছর রেখে খাওয়া যাব। এখন পাঁচ ফোড়ন এটাই করছি, তেলে বাঁচছি। এখন হালাম ই বেশি দেব না, এক চামচ দিব। শুকনো মরিচ দিলে অনেকে আচারের মধ্যে বোমা মরিচের মধ্যে শুকনো মরিচ দিলে শুকনো মরিচ ঘেরান হইব, মরিচ দেয় না। কাঁচা মরিচ শুকনো মরিচ এগুলি না দিয়ে গেলে অনেক ভালো হয়। কি ঘেরান, রুমে টিকেন যেতেছে না পাকার রুমে।
কত সুন্দর হয়েছে আচার। এটা ঠান্ডা করে তারপরে বয়ামে রাখবো, গরম রাখলে নষ্ট হয়ে যাব। কত সুন্দর আচার রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।